গতকাল অর্থাৎ ২৮শে আগস্ট শুক্রবার ঢাকার গুলশানের একটি হোটেলে সম্পন্ন হল জনপ্রিয় নাট্য অভিনেত্রী ও মডেল সুমাইয়া শিমুর বিয়ের আনুষ্ঠানিকতা। শিমুর বরের নাম নজরুল ইসলাম। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা রিলিফ ইন্টারন্যাশনালের কান্ট্রি ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন। এবছরের পবিত্র ঈদুল ফিতরের পরবর্তী দিন শিমু ও নজরুলের আংটি বদল হয়। এ সময় উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্যরাই। গত ২৬শে আগস্ট হয় গায়ে হলুদের অনুষ্ঠান, আর বৌভাতের অনুষ্ঠান হবে আজ ২৯শে আগস্ট শনিবার ঢাকার নিকুঞ্জের লা মেরিডিয়ানে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ড্রামাটিক্স বিভাগ থেকে পিএইচডি করা শিমু বরাবরই ভালো অভিনয়ের জন্য প্রশংসা কুড়িয়েছেন। বিয়ের পর আর অভিনয়ের সাথে যুক্ত থাকবেন কিনা তা এখনো জানা যায়নি। তবে মিডিয়ার সাথে যুক্ত থাকুক বা না থাকুক, শিমু তার দর্শকদের হৃদয়ে আপন হয়ে থাকবেন চিরকাল। অবশ্য আমরা আবারও সুমাইয়া শিমুকে নাটকে দেখার প্রত্যাশা রাখছি, সেই সাথে তার নতুন জীবনের জন্য থাকছে অনেক অনেক শুভকামনা। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।